Hello everyone, welcome back to my channel daily অ্যাডভেঞ্চারে তোমাদের সকলকে জানাই স্বাগত। চারিদিকে ভোট নিয়ে এত মাতামাতি চলছিল, আর আজকে ফাইনালি আমাদের এরিয়ার ভোট ছিল। আর বিয়ের পর এটা ছিল আমার ফার্স্ট ভোট। যেহেতু আমার ভোটার লিস্টটা চেঞ্জ করা হয়নি, তো আমি চলে গেছিলাম বাবার বাড়ির ওখানে ভোট দিতে। ভারতীয় সংবিধান অনুযায়ী প্রত্যেকেরই উচিত ভোট দেওয়া, আর তোমরা কিন্তু অবশ্যই নিজেদের ভোটটা নিজেই দিও। বাইরে এতটাই রোদ উঠেছিল, আমরা তাই দেরি না করে তাড়াতাড়ি চলে গেছিলাম ভোট দিতে। প্রত্যেক এরিয়াতে যেমন করে ভোট হয়, ঠিক তেমনই আমাদের গ্রামে একটা স্কুলের মধ্যে ভোট হয়েছিল। আর এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এই স্কুলটা ছিল আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে পুরনো স্কুল। স্কুল মাঠের মধ্যে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা ছিল মনসা মায়ের মন্দির। আগে তেমন ঠিক অতটা সাজানো গোছানোভাবে ছিল না, তবে আমিও এখানে অনেক দিন পরে এলাম, আর এসে তো আমিও চিনতে পারছি না জায়গাটা এতটাই চেঞ্জ হয়ে গেছে। আর আমাদের সবার লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তখন আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হই। টোটোও চলে এসেছিলো, বাইরে এতটা রোদ ছিল জাস্ট নেওয়া যাচ্ছিল না আর। আর একটা কথা যেটা না বললেই নয়, তোমরা কিন্তু নিজ নিজ এরিয়াতে অবশ্যই শান্তিপূর্ণতা বজায় রেখে ভোট দেবে। এখানে আমরা কথা বলতে বলতে প্রায় সবাই বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম। আর ওখান থেকে একটু হেঁটে হেঁটে এসেই আমরা বাড়ি পৌঁছে গেছিলাম। আর বাড়ি এসেই দেখি আমার দুই বোন বাবল গেম খেলছে। আমিও আর নিজেকে আটকে রাখতে না পেরে বোনের সঙ্গে গেম খেলা শুরু করে দিলাম। আর এই যে দেখো, এখনও ড্রেসটাও চেঞ্জ করিনি আমি। বরাবরই আমি বাচ্চাদের সঙ্গে গল্প করতে, ওদের গেমস খেলতে খুব ভালোবাসি। বাইরে একা থাকি তো, তাই আর এইসব হয়ে ওঠে না, কিন্তু যখন আমি বাড়ি আসি এইসব মোমেন্টগুলো এক ফোঁটাও মিস করি না। এই যে দেখতে পাচ্ছ আমার বোন, ও কিন্তু আমার সঙ্গে গেম খেলতে খেলতে প্রায়ই হাঁপিয়ে উঠেছিল। এবার কিন্তু বলছিল আমাকে একটু দাও, আমিও বাবলটা ওড়াই। বাবল ওড়ানো শেষ করার পর বোন আমাকে বলছিল এবার একটা নতুন খেলা খেলবো, আম পাতা চোরা চোরা। আর আমিও লেগে পড়লাম ওর সঙ্গে খেলতে। বোনের সঙ্গে যখন আমি খেলাগুলো খেলছিলাম তখন আমারও নিজের সেই ছোটোবেলাকার খেলাগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। একটা সময় ছোটোবেলাতে আমরাও ঠিক এই খেলাগুলো খেলতাম, আর আজকে আমরাও সেই ছেলেবেলা কাটিয়ে উঠে এই সময়ে এসে দাঁড়িয়েছি।
এই যে গল্প করতে না করতেই আমার ভাই চলে এসেছিলো বাজার থেকে কিছু একটা কিনে নিয়ে এসে, আর আমাকে এখানে দেখাচ্ছে যে ও বাজার থেকে দই কিনে এনেছে, দুপুরবেলা সবাইকে লস্যি বানিয়ে খাওয়াবে বলে। আর তারপরেই আমি জামা কাপড় ছেড়ে নিয়ে ঘরটা একটু মুছে নিচ্ছিলাম, কারণ মা তখন চলে গেছিলো রান্না করতে। এই গরমের মধ্যে মায়ের কাজে একটু হাত লাগালে মায়েরও অনেকটা হেল্প হয়। যখনই বাড়িতে থাকি চেষ্টা করি মায়ের কাজগুলো একটু একটু করে হলেও কমিয়ে রাখতে। যদিও বা মা আমাকে তেমন কাজ করতে দেয় না, তাও আমি চেষ্টা করি নিজে যতটা পারি ততটা মাকে সাহায্য করতে। গরমের মধ্যে রান্না করা, সংসারের সমস্ত কাজ একা হাতে গুছিয়ে করা, সেটা কিন্তু একমাত্র মায়েদের পক্ষেই করা সম্ভব। কথায় বলে না, মায়েরা চাইলে সব করতে পারে, আর সেটা আমি আমার মা কাকিমাকে দেখলেই বুঝতে পারি। তাড়াতাড়ি করে আমি ঘরটা মুছে নিচ্ছিলাম, কারণ সত্যি খুব গরম ছিল, আর মায়েরও রান্না বলতে গেলে তখন প্রায় শেষ হয়ে গেছিলো। স্নান করে ফ্রেশ হয়ে নেওয়ার পর চলে এসেছিলাম লাঞ্চ করতে, আর মা ততক্ষণে সবার খাবারগুলো বেড়ে দিয়েছিল। আর এই যে আমার ফুল ফ্যামিলি বসে পড়েছিল খেতে, আমরা কিন্তু সবাই একসাথে বসেই খাই। ছোটোবেলা থেকেই আমি কিন্তু জয়েন্ট ফ্যামিলিতেই বড় হয়েছি, আর সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া, গল্প, হৈ হৈ করা, এটা কিন্তু আমরা ছোটোবেলা থেকেই অভ্যস্ত। খাওয়া দাওয়া শেষ করে ঘুম থেকে ওঠার পর দেখি ভাই কিন্তু লস্যি বানানোর প্রিপারেশান শুরু করে দিয়েছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, লস্যি বানানোর জন্য যা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে ওরা কিন্তু সব কিছু নিয়ে নিয়েছিল। জয়েন্ট ফ্যামিলিতে থাকার কিন্তু অনেক বেনিফিটই আছে। আমরা কিন্তু অল্প কিছু বানালেও সেটাও সবাই মিলে ভাগাভাগি করেই খাই। অল্প করতে করতে ভাই কিন্তু এখানে নিজের মতো করে প্রিপারেশন করে নিচ্ছিল। চলো তোমরাও আমার সাথে দেখে নাও পুরো লস্যি বানানোর প্রিপারেশানটা। এখানে কিন্তু ওর সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। এবারও মিক্সারের ঢাকনাটা বন্ধ করে মিক্সারটা এবার অন করেছিল।
বারবার ও মিক্সারটা অফ অন করছিল, কারণ বরফটাকে গুঁড়ো করছিল প্রথমে। আর এই যে গল্প করতে না করতেই ওদের লস্যি বানানোটা কমপ্লিট হয়ে গেছিলো, আর মিক্সার থেকে গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছিল, আর উপর থেকে ছড়িয়ে দিয়েছিল কিছু ড্রাই ফ্রুট। এই যে ওদের লস্যি বানানো একদম কমপ্লিট হয়ে গেছিলো, আর সবাইকে ওরা দিয়েও দিচ্ছিল। লাস্টেই ওরা আমার বাবাকে দিয়ে দিচ্ছিল, কারণ একটু পরেই বাবা বাইরে বেরিয়ে যেত, তাই বাবাকেই দিচ্ছিল। তারপর আমরা এক এক করে সবাই খেয়ে নিয়েছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা!